Good morning, welcome back to my channel Paramita ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে রাত থেকে বৃষ্টি পড়ছে, ওর জন্য আজকে স্কুলে যাইনি ছেলেকে নিয়ে। আর এই যে এখন বাজে ৫:45, তোকে পড়তে বসিয়ে দিয়েছি, এখন পড়তে বসিয়ে দিয়েছি। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে। আমি জানলা দিয়ে ভিডিওটা করছিলাম, আমাদের এটা বাড়ির পেছন দিক। তো সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর বৃষ্টির দিনে কি মনে হয় বলো তো, চুপচাপ বসে সবাই মিলে একসাথে চা খাই আর গল্প করি। আর বর্ষা হলে তো বিশেষ করে আমি আমার মায়ের কাছে থাকতে খুব ভালো লাগে। তারপর দেখো শাশুড়ি মা চা করে দিয়েছে, ছেলেকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আর বাইরে বৃষ্টিটাও দেখছি বসে বসে। দেখো গরম গরম চা বিস্কিট আর সাথে হচ্ছে বাইরের বৃষ্টি, দারুণ লাগছিল। আর আমার ছেলেটা বকিয়েই যাচ্ছে, বকিয়েই যাচ্ছে। বৃষ্টির সময় তোমাদের কী কী করতে ভালো লাগে একটুখানি কমেন্ট করে জানিও। আর এই দেখো আজকে ঘরে আছি, তার জন্যে আজকে অনেক কাজও গুছিয়ে নিতে পারছি। কারণ হচ্ছে প্রতিদিন স্কুলে চলে যাই, তো এসে তাড়াহুড়ো করে কাজ সেরে আবার ছেলেকে নিয়ে ঘুম পাড়ানো, কোনো কাজ হয় না। আজকে আছি যখন, তখন এই যে সব টেবিল, পড়ার টেবিল ফেবিলগুলো গুছিয়ে, জানি না কতক্ষণ এটা গোছানো থাকবে, আমার যা ছেলে, তাও চেষ্টা করছি একটুখানি গুছিয়ে গাছিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে রাখার। টেবিলটা যতবারই পরিষ্কার করি ততবারই সারা সপ্তাহ আবার নোংরা হয়ে যায়। আবার যেদিনকে ঘরে থাকি সেদিনকে আবার সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখি। শুধু নিজে সুন্দর থাকলে হবে না বলো, ঘরটাকেও একটু পরিপাটি করে রাখতে হবে, তাই না? তো এই দেখো বইপত্রগুলো সমস্ত কিছু একটু গুছিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। তারপরে এই দেখো আমার আলমারিটা হচ্ছে এখন স্কুলের বোর্ড হয়ে গেছে, ব্ল্যাক বোর্ড। আমার ছেলে প্রতিদিন আসে আর আমার আলমারিতে যত অঙ্ক টঙ্ক করে এঁকে টেকে ভর্তি করে। তা ভাবলাম একটু আলমারিটাও পরিষ্কার করে নিই। ঘরে যখন আছি তখন আজকে অনেক কিছুই কাজ হয়েছে আমার, পরিষ্কার পরিচ্ছন্ন করা এগুলো সব করে নিয়েছি। তো এই দেখো এটা ঘষে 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 পরিষ্কার করেছি। ও সমস্ত কিছু আলমারিতে লিখে লিখে অঙ্ক টঙ্ক আলমারিতে করে করে ভর্তি করছে।
আর তোমাদের বাড়ির দুষ্টু দুষ্টু বাচ্চাগুলো কি এরকম করে জানিও। জানি না কতক্ষণ পরিষ্কার থাকবে, কারণ আমার ঘর বেশিক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না। এক্ষুনি পরিষ্কার করি, আবার এটা ওটা টেনে সমস্ত কিছু নামিয়ে দেয়। তো ঘরে থাকলে আর কি, যদি কিছুটা সময় পাই তো ঘরদোরগুলো একটুখানি গুছিয়ে নিতেও ভালো লাগে, কারণ মনে হয় না যে আরও শুয়ে বসে দিন কাটাই, ঘুমাই। আর এখন না আমার বেশি ঘুমও হয় না, ঠিক ভোরবেলা ঘুম ভেঙে যায়, এমন অভ্যাস হয়ে গেছে আমার। তারপরে দেখো ঘরটা গোছানোর পর কেমন লাগছে। বিছানাটা সুন্দর করে পেতে দিয়েছি, আলমারিটা গুছিয়ে নিয়ে টেবিল ফেবিল সব গুছিয়ে নিয়েছি। নিয়ে দেখো পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি যে ঘরটা কি সুন্দর লাগছে। তারপর চলে এসেছি রান্নাঘর, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আজকে অনেক বাসনপত্র ছিল, সেগুলো সব মেজে নিয়েছি, নিয়ে এই দেখো সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে চান করে নিয়েছি। এখন বাজে ওই 9:30, 10টার মতন বাজে। চান করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে ঠাকুরের সেবাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আরও রান্না বান্না আছে, সেগুলো করব। আর এত বৃষ্টি পড়ছিল না বাইরে, তারপরে একটু আকাশটা ছেড়েছিল বেলার দিকে। জামা কাপড়গুলো কাচবো কি কাচবো না এই ভেবে ভেবে কেচে ধুয়ে মিলিয়ে দিয়েছি শেষ পর্যন্ত। পরে দেখো আজকে ছিল পমফ্রেট মাছ রাখা ছিল ফ্রিজে, ওটাকে ঝাল করেছি আলু দিয়ে একটু, আর পটল আলু ভেজেছি, ভাত ডাল করেছি, ব্যাস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটা। টাটা।